খরগোশ হচ্ছে লেগোমরফা বর্গের ল্যাপোরিডি পরিবারের একটা তৃণভোজী প্রাণী। এদের দুটো ভাগ আছে, একটা হচ্ছে বন্য খরগোশ আর একটা হচ্ছে পোষ্য খরগোশ। আমরা অনেকেই প্রায় এই দুই দলকে এক করে ফেলি। খরগোশদের দেহের গঠন অপেক্ষাকৃত ছোট আকারের হয়। কান বন্য খরগোশের তুলনায় যেটা পোষ্য খরগোশ সেটার একটু ছোট হয়ে থাকে। এরা গাছপালা, ঝোপঝাড় এলাকায় মাটির গর্তে বসবাস করে, নিজেরাই গর্ত করে এবং সেখানে বসবাস করে। জন্মের সময় দুই কাজ হয়, একটা বন্য খরগোশ, একটা পোষ্য খরগোশ। পোষ্য খরগোশের যেই বাচ্চা হয় সেগুলোর গায়ে সচরাচর খুব একটা লোম থাকে না, কিন্তু বন্য খরগোশের গায়ে যে বাচ্চা হয় সে বাচ্চার গায়ে ছোট ছোট একটু করে লোম থাকে। এদের পায়ের খুর দু ধরনের হয়, একটা হচ্ছে কয়েক খণ্ডে বিভক্ত, অর্থাৎ বিড়াল কুকুর এই পর্বের, আর একটা হচ্ছে দুই খণ্ডে বিভক্ত, ছাগল বা ভেড়া এই পর্বের মতো। খরগোশ প্রায় সবাই তৃণভোজী এলাকায় এরা বসবাস করে। তীব্র ঠান্ডা এলাকা থেকে অতি উষ্ণ এলাকা পর্যন্ত সর্বত্রই বিস্তীর্ণ অঞ্চলে এরা বসবাস করে। অবশ্য কেবলমাত্র কুমেরু অঞ্চলে এদেরকে দেখা যায় না, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং আরও কয়েকটি দেশে এরা স্থায়ী বাসিন্দা নয়। মানুষের মাধ্যমে পোষা প্রাণী হিসাবে এ সকল খরগোশের ওই অঞ্চলটাতে অনুপ্রবেশ ঘটেছে এবং সেখানে এরা ক্ষতিকর প্রাণী হিসাবে চিহ্নিত হয়ে থাকে। অধিকাংশ জায়গায় পোষ্য প্রাণী হিসাবে এদেরকে প্রতিপালন করা হয়। এই খরগোশ দেখতে অনেক সুন্দর, এদের কান দুটো লম্বা হয়, প্রাণীটা ছোট হলেও কান দুটো তুলনামূলকভাবে লম্বা এবং এই কান দুটোই এদের সৌন্দর্য বৃদ্ধির জন্য অন্যতম একটা কারণ হিসাবে কাজ করে। এদের লেজ খুব একটা বড় হয় না, অনেক ছোট, পিছনের পাটাও একটু বেশি লম্বাটে হয়। এরা দু ধরনের হয়, একটা হচ্ছে সামাজিক প্রাণী আর একটা হচ্ছে সামাজিক নয়, বন্যের মতো। অধিকাংশই বন্যের মতো এরা জঙ্গলে বসবাস করে, মানুষকে দেখলে ভয় পায় অন্যান্য প্রাণী। এদের জন্য সবচেয়ে ক্ষতিকর প্রাণী বা এদের শত্রু বলা হয় সেগুলো হচ্ছে শিয়াল, কুকুর, বেজি, বন বিড়াল। এই সকল হচ্ছে খরগোশের জন্য শত্রু, অর্থাৎ খরগোশকে ধরে ধরে এরা খেয়ে ফেলে। খরগোশ সচরাচর ঘাস, লতাপাতা, তৃণভোজী প্রাণী, এগুলো খেয়ে এরা জীবনযাপন করে। বাণিজ্যিকভাবে খরগোশ প্রতিপালন বাণিজ্যিকভাবেও খরগোশ প্রতিপালন করা হয়ে থাকে। খরগোশ এবং বন্য খরগোশ এই দুই শ্রেণীতেই বিভক্ত, তবে এই দুই শ্রেণীই বাণিজ্যিকভাবে প্রতিপালন করা হয়। এটা সব দুই দুইটি কারণে বাণিজ্যিকভাবে প্রতিপালন করা হয়। একটা হচ্ছে শোভাবর্ধন বা ফেন্সি বা পেড অ্যানিমাল হিসেবে, আর একটা হচ্ছে মাংস উৎপাদন, মাংস খাওয়ার জন্য।
মিশর, Sudan, Libya, Algeria, Poland, Russia, Korea, Japan, চীনে বাণিজ্যিকভাবে খরগোশ চাষ করা হয় এবং খামার করে এখান থেকে মাংস উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। বাংলাদেশে উনিশশো আটানব্বই সালে বাণিজ্যিক ভিত্তিতে প্রথম খরগোশ প্রতিপালন শুরু হয় ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় লক্ষ্মীখোলা এলাকায়। এটা শুরু করেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ডক্টর আবিদুর রেজার তত্ত্বাবধানে এবং একটা এনজিও জেএনডিপির ব্যবস্থাপনায়। খরগোশ সচরাচর ছয় মাস বয়সে বাচ্চা দেওয়া শুরু করে। এরা বত্রিশ থেকে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই বাচ্চা দেয়। কমপক্ষে চার থেকে আটটি বাচ্চা দিয়ে থাকে। তিন মাস বয়সেই এদের ওজন মোটামুটি এক কেজি বা তার বেশি হয়, কখনো কখনো কমও হয়, তবে এক দেড় কেজি এদের স্বাভাবিক ওজন হয়। আগেই বলেছি যে খরগোশ সচরাচর তৃণভোজী প্রাণী। তাদের খাদ্য প্রধানত খাবার হচ্ছে ঘাস, যা তাদের প্রতিদিনের খাবারের চাহিদার বা ঘাস জাতীয় খাবার খাবারের চাহিদার আশি থেকে পঁচাশি ভাগ বা সত্তর থেকে আশি ভাগ খাবার এই ঘাস জাতীয় খাবার দিয়ে পরিপূরণ হয়। এবং অন্যান্য খাবার যদি কেউ খামার করে তাহলে প্রোটিন বা অন্যান্য যে খাবার জাতীয় অন্যান্য যেগুলো আছে সেগুলো দিয়ে জাস্ট একটা ছাগল প্রতিপালন করার জন্য যেরকম চিন্তাভাবনা করতে হয়, তাহলে খরগোশ প্রতিপালনের জন্য সেরকমই প্রতিপালন করতে হবে। এদের জন্য কিছু সবজি জাতীয় যেমন গাজর, তারপরে হচ্ছে মূলা, শসা, এই জাতীয় সবজিগুলো এরা খুব ভালো পছন্দ করে এবং খেয়ে জীবন ধারণ করতে পারে।